রোজা অবস্থায় যদি কেউ বিড়ি খায় এতে করে রোজা ভঙ্গ হবে কিনা? এর জবাব হলো, রোজা অবস্থায় কেউ সিগারেট, বিড়ি এগুলো পান করলে রোজা ভঙ্গ হয়ে যাবে এবং এর পরিবর্তিতে পরবর্তীতে কাজা দিতে হবে। এটা ফতোয়া হক্কানি চার নম্বর খণ্ড একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা এবং ফতোয়া মাহমুদে পনেরো নম্বর খণ্ড একশো সত্তর নম্বর পৃষ্ঠে এসেছে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে আল কৌসার, যেটা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওনার মাদ্রাসা থেকে যেই পত্রিকাটি বের হয়, এখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছে। এটা চোদ্দোশো সুচল্লিশ হিজরি শাবান শাবান মাসের। এখানে পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা বলা হয় যে কেউ যদি রোজা অবস্থায় বিড়ি খায় তখন সে রোজার পরিবর্তে কাজাও দিতে হবে এবং এক রোজার পরিবর্তে ষাট রোজা কাফারাও দিতে হবে। কিন্তু এই বিষয়টা সঠিক নয়। বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে বলা হয়েছে যে শুধুমাত্র কাজা দিলে হবে। কেউ যদি বিড়ি খায় তখন তার রোজা ভেঙে যাবে, পরবর্তীতে কাজা দিয়ে দিলে হবে। কারণ কাফারা দিতে হয় জুরমে আজিম, অনেক বড় মানে পাপ করে ফেলেছে, খুব মজাদার অথবা কোনো কিছু খাদ্যদ্রব্য কোনো কিছু খেয়েছে, তো বিড়ি এটা তো খাওয়ার জিনিস না, তবে অনেকেই খায় এবং এটার মধ্যে কোনো খাবারের মতো আলাদা কোনো স্বাদ আছে অথবা এটা যে স্বাভাবিকত খাবার হিসাবে গ্রহণ করে এরকম না, সেই হিসাবে কেউ যদি বিড়ি খায় রোজা অবস্থায় তখন পরবর্তীতে কাজা দিতে হবে, কাজা দিলে হয়ে যাবে, কাফারা দেওয়া লাগবে না। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হলো বিড়ি খাওয়া এটা হলো হারাম। এটা আলফিকহ আলা মাযাহিবিল আরবা পাঁচ নম্বর কোনো তেত্রিশ নম্বর পৃষ্ঠা, এখানে অনেক লম্বা আলোচনা করা হয়েছে যে বিড়ি এটা হলো হারাম, কারণ এটার কারণে আকল ফাসিদ হয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ক্ষতি হয়। আশরাফ ফতোয়ার মধ্যে দুই নম্বর খণ্ড একশো ষোলো নম্বর পৃষ্ঠায় এবং শেখ আতিয়া সকর উনি আল ফাতাওয়া দুই নম্বর খণ্ড দুইশত আটষট্টি নম্বর পৃষ্ঠায় উনি এই বিষয়গুলো উল্লেখ করেছে। আরও অনেকগুলো কারণ আছে বিড়ি হারাম হওয়ার, বিশেষ করে আব্দুল হাই লখনৌই রহমুল্লাহ একটা কিতাব আছে, এটা আলাদা একটা বিষয় আর কি, মানে বিড়ি কেন হারাম, এগুলোর অনেকগুলো কারণ আছে। ফতোয়া শামী তিন নম্বর খণ্ড তিনশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে ওয়ায়ুমনাউ মিন বাইঈদ দুখান ওয়া শুরবিহি, যে বিড়ি বিক্রি করা এবং বিড়ি খাওয়া সবগুলো থেকে নিষেধ করা হবে। ওয়াশারিবুহু ফিস-সাওমি লা শাক্কা ইউফতিরু, যে যারা নাকি রোজা অবস্থায় বিড়ি খাবে তাদের রোজা যে ভেঙে যাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অতএব রোজা অবস্থায় বিড়ি খাওয়া যাবে না, বিড়ি খেলে রোজা ভেঙে যাবে।